কিংবদন্তি এবি ডেভিলিয়ার্সের মাথায় হাত। এই ম্যাচে এমন কিছু ঘটেছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। 15ই জুন 2025, ওয়েস্ট ইন্ডিজ বনাম আয়ারল্যান্ড, টি২০ সিরিজের তৃতীয় ম্যাচ। এর আগে দুটো ম্যাচ বৃষ্টির জন্য বাতিল, তাই এই ম্যাচটাই ছিল ডিসাইডার ম্যাচ। প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ সিদ্ধান্ত নেয় ব্যাট করার। ব্যাট হাতে মাঠে লুইস, অভিজ্ঞ প্লেয়ার, ধরে খেলবে, ঠুকে খেলবে না। 44 বলে 91 রান, 7টা 6, 8টা 4, নামার পর থেকে 6-4, 6-4, লক্ষ্য তার সেঞ্চুরি। কোনো ক্রমে বুঝিয়ে সুঝিয়ে 44 বলে 91 রানে তাকে শান্ত করা গেল। তারপরে এলো ক্যারোটি, ডেবিউ ম্যাচ, প্রথম ম্যাচ, কত সুন্দর ধরে খেলবে, টিকে খেলবে না সো তারপর 49 রান করে হাফ সেঞ্চুরির থেকে মাত্র 1 রানে পিছিয়ে। আর এই ম্যাচে ঘটে গেল সেই ইতিহাস, ম্যাথিউ মাত্র 16 বলে 50 রান। এর আগে যেই রেকর্ডটা কেবলমাত্র এবি ডেভিলিয়ার্সের কাছে ছিল, মাত্র 16 বলে 50। ওয়েস্ট ইন্ডিজ সর্বমোট করলো 265। তারপরে আয়ারল্যান্ড ব্যাট করতে এসে চেষ্টা করেছে প্রচুর, 194 করে হার স্বীকার করেছে। আর এই ম্যাচেই ঘটে আরও এক অবিশ্বাস্যকর ঘটনা, মাত্র 29 বছর বয়সী ম্যাথিউ ঘোষণা করেন অবসরের। এই ম্যাচ শুধু একটা খেলা নয়, এটা বিশ্বাস, অবিশ্বাস, সম্ভব, অসম্ভব, নতুন পুরাতন, শুরু শেষের এক অবিশ্বাস্য অদ্ভুত কাহিনী। এই কাহিনী যা কিনা রয়ে যাবে সারা জীবন আমাদের অন্তরে। আমাদের নিবেদনগুলি কেমন লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।